গত 1লা মার্চ আগরতলা বিদ্যাসাগর এলাকায় খোয়াইয়ের চেবরি এলাকার শান্তনু দাস নামে একটি যুবক পথ দুর্ঘটনার শিকার হয়। তাকে নিয়ে যাওয়া হয় আগরতলা একটি বেসরকারি হাসপাতালে। দুর্ঘটনায় তার দুটি পা ভেঙে চুরমার হয়ে যায়। আগামীকাল তাকে বহির্রাজ্যে নিয়ে যাওয়া হবে চিকিৎসার জন্য। আজ এলাকার বিধায়ক পিনাকী দাস চৌধুরী পরিবারের হাতে 2 লক্ষ টাকার আর্থিক সাহায্য তুলে দেয়। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে এই দুর্বল পরিবারটিকে সাহায্য করার জন্য বিভিন্ন মাধ্যম থেকে আবেদন করা হচ্ছে। বিধায়ক ছাড়াও এদিন উপস্থিত ছিলেন কল্যাণপুর ব্লক চেয়ারম্যান সৌমেন গ্রুপ এলাকার নেতৃত্ব চয়ন রায় সহ অন্যান্যরা।
শান্তনু দাস একদম ফুটফুটে যুবক, অত্যন্ত দরিদ্র পরিবারের ছেলে। হ্যাঁ, আগরতলাতে কাজের সুবাদে সেখানটায় থাকে। গত 1 তারিখ বিদ্যাসাগর চৌমুহনী ব্রিজ সংলগ্ন সে দাঁড়িয়েছিল রাস্তার পাশেই, অন্য একটি বাইক এসে সজোরে ধাক্কা দেওয়ার কারণে একটা মর্মান্তিকভাবে দুঃখজনক ঘটনা ঘটে এবং আশঙ্কাজনক অবস্থা তাকে ওয়্যারলেস হসপিটালে নেওয়া হয় এবং পরিবারের এই ক্ষমতা নেই তাকে চিকিৎসা করে সুস্থ করা। যাই হোক, সেই জায়গায় পরিবারও চেষ্টা করছে জায়গা জুগা বিক্রি করে এবং ওনার বন্ধুবান্ধবও চেষ্টা করছে সহযোগিতা করার জন্য। এবং আমরা কল্যাণপুর বিধানসভার মণ্ডলের পক্ষ থেকে আমরা এখানে এসেছি সবাই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.